ফ্রেন্ডস, আমি আজকে আমার নিজস্ব বাগানে এসেছি। দেখুন, এই প্লটটিতে আমি কার্বাইড করেছিলাম, গত বছর করেছিলাম এবং এই বছর ফল কেটে নিয়েছি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন চারা গাছ, অজস্র চারা গাছ হয়েছে, প্রায় 3 গুণ চারা গাছ পেয়েছি আমি এই প্লটটাতে। আশা করি হয়ে যাবে 3 গুণ। এবং ইথেলও দিয়েছিলাম, দেখুন কিছু গাছে ফলও দেখতে পাচ্ছেন। সময় আছে, কদিন পরে হয়তো আরও কিছু গাছে ফল বেরিয়ে যেতে পারে। এই প্লটটি দেখুন, অজস্র চারা গাছ। আমার তো মনে হয় এখানে চারা 3 ডাবল অবশ্যই হয়ে যাবে, অর্থাৎ 10,000 এই প্লট, আমি 30,000 চারা গাছ এখানে পেয়ে যাব, নো ডাউট। আমি ইথেল দিয়েছিলাম, কিছু গাছে ফল এসেছে, খুব কম পরিমাণ, 5% হয়তো এসেছে, তার থেকেও কম হয়তো। আশা করেছিলাম যে সব গাছে চলে আসবে, কিন্তু ওয়েদারের কারণে নাকি কারণে মিস হয়েই যায়। তো আমার প্লটেও তাই হয়েছে। তো এই প্লটটিতে আমি আশা করেছি সেকেন্ড ইয়ার করব, অর্থাৎ আমি রেখে দিতে চাই, এখানে চারাগুলো ভাঙতে চাই না, আমি এটা সিজন ফল নিতে চাই। দেখি কি করা যায়, হয়তো যদি চারা নিই তাহলে আমি চারা পাবো, সেকেন্ড ইয়ার যদি রেখে দিই তাহলে আবার আমি সিজন টাইমে আমি কিন্তু ফল পেয়ে যাব এই প্লটটিতে। দেখুন, এটি একটা প্লট, আমি এটা ইনফিলিং করেছিলাম, এর ভিডিও আমি 2-3 বার আমার ভিডিওগুলোতে দিয়েছি। দেখুন, এই যে ইনফিলিং করা গাছগুলোতে কিন্তু ফল বেরিয়ে গেছে। এটা কিন্তু কার্বাইড ছিল, এই যে ইনফিলিং করেছি, এটা ফল বেরিয়ে গেছে। এটি দিয়েও করেছিলাম কিন্তু এটি ফল বেরিয়ে নি। এই দেখুন ফল বেরিয়েছে এটাতেও। দেখুন ইনফিলিং করা গাছ, ফল দেখতে পাচ্ছেন, এটাও ফল বেরিয়ে গেছে। তো 90% ফল বেরিয়েছে যেগুলো আমি ইনফিলিং করেছিলাম। আর দেখছেন গাছের চেহারা কিন্তু খুব ভালো। আমি এই চারাগুলোকে, এই প্লটটি পুরোপুরি ভেঙে দিয়ে আমি চারা কিন্তু এখানে, যেহেতু এটা 8,500-এর প্লট, চারা হয়তো কিন্তু আমি 10,000 পেয়ে যাব, না তার থেকে কম পাবো চারা। কারণ হচ্ছে আমি এখানে 3,500 চারাই ইনফিলিং করেছি।
দেখুন অজস্র চারা গাছে কিন্তু ফল দেখতে পাচ্ছেন। দেখুন সব ইনফিলিং করা, অর্থাৎ আমি কার্বাইড করেছিলাম, ফল কেটে নেওয়ার পর সেই গাছগুলোকে তুলে দিয়েছি। তুলে দেওয়ার পর কিন্তু আমি সেখানে সেই জায়গাতেই আমি চারা গাছ আবার লাগিয়ে দিয়েছি। সেই গাছগুলোতে কিন্তু ফল চলে আসছে 90%, 10% হয়তো মিস করেছে। আমি সেকেন্ড ইয়ার প্লটে কিন্তু যেইগুলো গাছে সাইড চারা বেরিয়েছিল, অর্থাৎ ফল কেটে নেওয়ার পর যে গাছ, যে চারাগুলো হয় সেই গাছগুলোতে আমি কিন্তু ইথেল দিয়েছিলাম, সেগুলোতে কিন্তু ফল বের হয়নি। কিন্তু নতুন যেগুলোকে আমি ইনফিলিং করেছিলাম সেই গাছগুলোকে কিন্তু 90% ফল চলে আসছে। তো এই প্লটটি আমি এই যে ফল দেখতে পাচ্ছেন 6 মাসের মধ্যে, মানে 5 মাসের মধ্যে কিন্তু আমি এই ফলগুলোকে কেটে নিতে পারবো। আবার কিছু চারা গাছ রয়ে গেছে, এই চারা গাছগুলোকে আমি কিন্তু সেকেন্ড ইয়ারও করতে পারবো এবং প্লটটিতে কিন্তু চারাগুলোকে নিয়ে আবার নতুন করে গাছ লাগাতে পারবো। দেখুন প্রতিটা গাছে এই গাছগুলোতে দেখুন ফল বেরিয়ে গেছে, ইনফিলিং করেছিল এটা। দেখুন প্রতিটা গাছে আপনাদেরকে দেখাচ্ছি ফল কিন্তু বেরিয়ে গেছে। এই পদ্ধতিটি আমি কয়েক বছর ধরে করছি না, এটা একটা নতুন পদ্ধতি আমি ইনফিলিং করেছি, কিন্তু ইনফিলিং গত সবগুলোতে আমি করতাম না। তো এই বছরটি একটা নতুন প্লট, নতুন পদ্ধতি এখানে অবলম্বন করেছি এবং সাকসেসও পেয়েছি। আশা করি আগামী দিনেও আমি এই পদ্ধতিতে বাগান করব। এই পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, মুনাফা ছাড়া লস আসবে না। দেখুন ফল, অনেকগুলো ফল বেরিয়েছে এবং চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ করছে, যেগুলো ফল বের হয়নি বা যে চারাগুলো, যেগুলো সাইড চারাগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালো করেছে। দেখুন প্রতিটা গাছেই ফল মোটামুটি বেরিয়েছে, 95% বলা যেতে পারে। তো ফ্রেন্ডস, আপনারাও এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবেন, নিঃসন্দেহে অ্যাপ্লাই করুন, আপনার লস হবে না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। Thank you.